সকাল সকাল বসে পড়েছি পুজো করতে। আর এইখানে অনেকগুলো মোম জ্বালানো দেখতে পাচ্ছ তো, আমার সায়নের আজকে সতেরো বছর কমপ্লিট হলো, তো সেই জন্য আমি সতেরোটা মোম এখানে জ্বালিয়ে দিয়েছি পুজোর সামনে, মানে পুজো করছি সেখানে। লোকনাথ বাবার পুজো করছি, মা লক্ষ্মী, বিপদনাশিনী, সমস্ত ঠাকুরের ঘরে যত ঠাকুর রয়েছে আমার সবার পুজো করছি। আর এখানেই লোকনাথ বাবার সামনে, বাবা লোকনাথের সামনে আমি সতেরোটা মোমও জ্বালিয়ে দিয়েছি। আমি কিন্তু কেক কাটার সময় মোম জ্বালাই না, মোমগুলো আমি ঠাকুরের এখানেই জ্বালিয়ে দিই। আমি মনে করি জন্মদিনের দিন আলু আলো নেভানো মানে ভালো না, সেজন্য আমি সমস্ত আলোগুলো ঠাকুরের এখানেই জ্বালিয়ে দিই। পুজো দেওয়ার এখানে জ্বালাই, তাহলে আর কেকের ওখানে মোম জ্বালাই না। তো এই যে দেখো পুজো করে নিলাম, এখন যাবো একটু রাধামাধব মন্দিরে, চলো যাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার জন্য একদম ভীষণ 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 খুশির দিন। আজকের দিনটা মানে কি বলবো, আমার জীবনে ভীষণ স্মরণীয় একটা দিন। তার কারণ হলো আজকে ষোলোই এপ্রিল, আজকে আমার সায়নের জন্মদিন। আমি মা হয়েছি আজকে সতেরো বছর কমপ্লিট হলো। ভীষণ খুশির দিন যে আজকের দিনে আমি সায়নকে কোলে পেয়েছিলাম। তো এই মন্দিরে এসে ব্লগটা শুরু করলাম, কারণ বাড়ির থেকে সকালবেলা কাজ করতে করতে সময় পাইনি। মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ শুরু করলাম। এখন মন্দিরে এসেছি, রাধামাধব মন্দিরে, এই যে পুজো দেবো সায়ন আর আমি দুজনে, তারপর যাবো পাগলাঘাটে। আর বাড়িতে সকালবেলায় লোকনাথ বাবার পুজো করেছি, ঘরের পুজো দিয়েছি, এখন এই মন্দিরে পুজো দিয়ে তারপর যাবো পাগলাঘাটে। তা আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। পণ্ডিতজি আসছে মন্দিরে, এই যে তালা মারা, কারণ এখন বাজে সাড়ে দশটা, সেই জন্য। তো পণ্ডিতজি আসবে, তারপর এটা খুলবে, এখানে পুজো করব, তারপর যাবো পাগলাঘাটে। চলো দেখতে থাকো।
मोबाइल में पकड़ा जाता है।
হ্যাঁ হ্যাঁ পাইছি, মোবাইল রাখছে পকেটে।
अच्छा जय गोविंद। उनमें से तुलसी पत्ता दे तो उनमें लड्डू पर उनमें से हाँ ले, हाथ से ले दे वो तो हाँ अरे वो अच्छा।
ফুল নে। গাইজ আমাদের এই মন্দিরের পুজো শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপর যাব মায়ের মন্দিরে। মন্দিরের এই পাশের গেটটা বন্ধ করে দিছে না? ঠিকই আছে, এক পাশেরটা বন্ধ করে দিছে। আটকাবি কেমন করে? ওখানে একটা লক সিস্টেম রাখলে ভালো হতো। থাক, খোলাই ছিল তো। তখন যাই বাড়ি, বাড়ি গিয়ে তারপর যাবো মায়ের মন্দিরে।
এতে গন্ধা পুষ্পে ওং হ্রিং আদাশক্তা কমলাসনায় নম। ওং অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শেখর তদকুর্ম দেবতা আসনে বিসনে বিনিয়োগ। ওম পিতৃসা কুরুষাচম। ওম গুরুভ্যায় নম। ওম পরম গুরুভ্যায় নম। ওম পরাপর গুরুভ্যায় নম। ওম পরমেষ্টি গুরুভ্যায় নম। ওম গাং গণেশায় নম। ওম ক্লিং রক্ষা কালিকায় নম। ওম ভূর্ভুবস্ব তস্মিতা বর্গে দিদেয়ন প্রচয়াতম। ওম গব্যসন যথা পুরা সদ্রথে আরবি বস্রা মহানাম। ওম।
তোমরা তো দেখলেই মায়ের মন্দিরে চলে এসেছি, আর পুজো হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি প্রসাদ। এদিকে আমি আর সায়ন প্রসাদ খাচ্ছি, ওইদিকেও আরও সবাই প্রসাদ খাচ্ছিলো, আর পুরোহিত এখানে বাইকের পুজোগুলো করছে দেখো। তারপর প্রসাদ টসাদ খেয়ে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে টোটোতে করে যাচ্ছি, কারণ বাসে যাইনি। এই কারণ হলো এই, আমি আমরা এখান থেকে একটু যাব কুমারগ্রাম দুয়ার বাজারে ঢুকবো, কারণ বাজারে আমার একটু কাজ রয়েছে, সেই জন্য ঢুকবো বাজারে। তো সায়ন আর আমি এখান থেকে টোটো করে যাচ্ছি, বাজার অবধি যাব, গিয়ে বাজার করব, বাজার কাজগুলো সেরে তারপর যাব বাসে করে বাড়িতে, কারণ কালকে একটু জন্মদিনের পার্টি রয়েছে সায়নের, সেজন্য আজকে একটু বাজারও করতে হবে। ভাবলাম টোটো করেই যাই, এইটুকু রাস্তা আবার বাসে যাব আবার আসবো। আর টোটোতে যাওয়ার এই যে আরেকটা ভালো দিক, সেটা হলো হাওয়া বাতাস ভীষণ লাগে, খুব মজা করে যাওয়া যায়। আর মা আর ছেলে মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো চলো বাজারটা কমপ্লিট করে বাড়ি গিয়ে একবারে কথা হবে। এদিকে দেখো ফুচকা চলে এসছে, কতগুলো ফুচকা না, এই ফুচকাগুলো আলু দিয়ে আর টক জল দিয়ে খাবো। এই দেখো আলু সেদ্ধ মাখা, এই টক জল আর এই ফুচকা। তো সায়ন এখান থেকে একটানা দুটোই খেয়েছিল, বেশি খায়নি। সমস্ত ফুচকাগুলো কিন্তু আমিই খেয়েছি, আর আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো এবার প্রসাদ টসাদগুলো বেটে তারপর আসছি। তো গাইজ দিনের বেলা আর ক্যামেরা অন করা হয়নি, প্রসাদ বেটেছি, বাকি কাজ ছিল সমস্ত কিছু করেছি। এখন রাত্রের আটটা বাজে, আর এদিকে বসিয়েছি রাত্রের খাবার, এই যে ভাত, এদিকে হচ্ছে ভাত, আর এই যে চারটে ডিম, ডিম অমলেট আর ভাত আলু সেদ্ধই হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।